তিনটি রাজহাঁস, এখানে একটা হাঁসা আর দুইটি হাসি। রাজ পুরুষ রাজহাঁসটা চিনে নেন, মাথা উঁচু এবং মাথার মধ্যে একটু টুপ থাকবে। এই জন্য মাথাটা উঁচু আর ঠা ঠা করে শব্দ করে। এই হাঁসটা হইছে পুরুষ হাঁস, আর এই হইছে পিছনেরটা হইছে মহিলা হাঁস। পুরুষ হাঁস ডাক দেয়, মাথা উঁচু করে, আর মহিলা হাঁস মাথাটা নিচু করে আস্তে আস্তে ডাক মারে, আর এবং মাথাটা থাকে পুরুষ হাঁসে উঁচু। এই যে এই হাঁসটা, এটা হচ্ছে পুরুষ হাঁস আর এটা হচ্ছে মহিলা হাঁস। পুরুষ রাজহাঁস চেনার উপায়। তিনটি হাঁস, আর সব হাঁসগুলো পানিতে চলে গেছে। তিনটি হাঁস বাড়িতে বর্ষাকালে। একটি হা এখানে এই হাঁসটা পুরুষ আর হেঁটে এই হাঁসটা মহিলা। এই যে দেখেন মাথাটা উঁচু এবং মাথার উপরে একটা টুপ।